অন্যরকম পাঠদান, ছাত্রছাত্রীদের সামাজিক শিক্ষাদানে শিক্ষারত্ন লাভ পূর্ব মেদিনীপুর জেলার দুই শিক্ষকের। পূর্ব মেদিনীপুর জেলায় দুই শিক্ষারত্ন। পূর্ব মেদিনীপুর জেলায় চলতি বছরে দুজন শিক্ষারত্ন পুরস্কার পেলেন। প্রাথমিক বিদ্যালয় থেকে একজন এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে একজন করে পুরস্কার প্রাপকের নাম জানিয়েছে শিক্ষা দপ্তর। পাঁশকুড়ার ঘোষপুর হাই স্কুলের প্রধান শিক্ষক সুপ্রতিম মান্না জেলার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলির মধ্যে একমাত্র শিক্ষারত্ন পুরস্কার পেয়েছেন। এছাড়া নন্দকুমার ব্লকের নাইকুন্ডি মক্তব প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ আব্দুস সত্তার পেয়েছেন শিক্ষারত্ন।
অনুভূতি প্রকাশ করে বলার মতোই নয়। সত্যি শিক্ষারত্ন একটা কি বলবো, একটা অনেকটা আবেগের জায়গা। সেই ক্ষেত্রে আমি শিক্ষক মহাশয়কে দেখেছি আমাদের স্কুলে আসার পর থেকে উনি ওনার শিক্ষকদের সাথে, তাছাড়া অন্যান্য সাধারণ ম্যাডাম স্টাফেদের সাথে এত সুন্দরভাবে যেন হাতের তালুর মতো সব কিছুই চিনে নিয়ে উনি এত ভালোভাবে পরিচালনা করেন সমস্ত কিছু জিনিসে। স্যারের সাংস্কৃতিক দিকটা দেখার মতো।
আমি অত্যন্ত গর্বের সঙ্গে জানাতে চাই যে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক 2014 সালে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্বভার গ্রহণ করেছিলেন এবং তারপর থেকে তার নানাবিধ কর্মকাণ্ডের মধ্য দিয়ে বিদ্যালয়ের সার্বিক উন্নতি সাধনে তার যে অক্লান্ত প্রয়াস, সেটি সর্বজনবিদিত। আমাদের এই হাউর এলাকার তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে তার খ্যাতি ছড়িয়ে পড়েছে এই জন্য যে তিনি পশ্চিমবঙ্গ সরকারের কি রিসোর্স পার্সন হিসেবে কর্মরত আছেন এবং বিভিন্ন সামাজিক ক্রিয়াকাণ্ডে তার যে অনবদ্য অবদান, সেই সঙ্গে শিক্ষাক্ষেত্রেও একজন শিক্ষক হিসেবে তার যে স্বীকৃতি আজ তিনি পাচ্ছেন, সেটাতে আমি তার একজন শিক্ষক হিসেবে এই বিদ্যালয়ে অত্যন্ত গর্ববোধ করছি। আমি আপ্লুত, আনন্দিত এবং উচ্ছ্বসিত।
পূর্ব মেদিনীপুরের হাউর এলাকার ঘোষপুর হাই স্কুলে গত 2014 সাল থেকে প্রধান শিক্ষক পদে রয়েছেন সুপ্রতিম মান্না। 2002 সালে মল্লিকচক অমর স্মৃতি বিদ্যাপীঠে প্রথম সহশিক্ষক পদে যোগদান করেন। এরপর 2007 সালে জফলা আদর্শ বিদ্যায়তনের যোগদান। এখান থেকে চলে যান ঘোষপুর হাই স্কুলে। এখানে আসার পর গোটা বিদ্যালয়ে সিসিটিভি লাগিয়েছেন, করেছেন বেশ কয়েকটি স্মার্ট ক্লাসের ব্যবস্থা। সেন্ট্রাল সাউন্ড সিস্টেমের আওতায় এনেছেন স্কুলকে। রক্তদান, safe drive save life, cyber crime, social awareness, mobile ফোনের অপকারিতা, বাল্যবিবাহ রোধ, স্যানিটাইজেশন কর্মসূচিতে নিয়মিত ছাত্রছাত্রীদের কাজে লাগান। ছাত্রাবাসের উন্নয়নে দারুণ উদ্যোগ নিয়েছে বিদ্যালয়। এখানে এখন ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া থেকে ছাত্রদের থাকার ব্যবস্থা করা হয়েছে।
আমি প্রধান শিক্ষক হিসেবে যোগদান করার পর সেই সময় ব্লু হোয়েল গেম নিয়ে চারিদিকে একটা খারাপ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। আমি আমার বিদ্যালয়ে পাঁশকুড়া থানার ওসিকে নিয়ে প্রোগ্রাম করেছিলাম এই ব্লু হোয়েল গেম। তারপর পরবর্তী সময়ে সাইবার ক্রাইম নিয়ে আমরা এত যে বাজে ঘটনা চারিদিকে ঘটে যাচ্ছে তার সচেতনতা কিভাবে হবে ছাত্রছাত্রীদের মধ্যে তা করেছি। পথ নিরাপত্তা বিষয়ক safe drive save life programme আমরা করতে থাকি। ফলে এই চাইল্ড ম্যারেজ, চাইল্ড ট্রাফিকিং, তারপর সাইবার ক্রাইম, এইগুলোর অনুষ্ঠান আমাদের প্রায়শই আমরা করতে থাকি।
সুপ্রতিম মান্না জানান, তিনি পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের রিসোর্স পার্সন হিসেবে IOSMS ই পেনশন বাংলা শিক্ষা পোর্টালে কাজ করেন রাজ্য জুড়ে। 1983 থেকে শুরু হওয়া NSS ইউনিটটি নতুন করে চালু করেছেন ছাত্রছাত্রীদের স্বার্থে। জানা যায়, প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছাত্রছাত্রীদের শুধু পাঠ্যক্রমের শিক্ষাদান নয়, সামাজিক শিক্ষাদানের উল্লেখযোগ্য ভূমিকায় এবারে জেলায় শিক্ষারত্ন সম্মান পেলেন তিনি। 5ই সেপ্টেম্বর শুক্রবার শিক্ষক দিবসে এই প্রধান শিক্ষকের হাতে শিক্ষারত্ন সম্মান তুলে দেওয়া হবে। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA।